জল লাগানো ছাড়াই কিভাবে তোমরা বালিশের কভার সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবে সেই টিপসই আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে বালিশের ওপরে তো আমরা কভার পরিয়েই নিই, কিন্তু কভারটা খোলার পরে মেন যে কভারটা থাকে আমাদের বালিশের সেটা কিন্তু আমরা খুলতে পারি না, বা এটা কিন্তু কোনো রকমভাবে জল দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না। ফলত কিন্তু এই কভারটা অপরিষ্কার হয়ে যায়, ময়লা হয়ে যায় এবং অনেক ব্যাকটেরিয়াও জমে যায়। তো এইটা আমরা কীভাবে পরিষ্কার করব খুব সহজে করে নিতে পারবো ঘরে থাকা কিছু সামান্য জিনিস দিয়ে। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এর জন্য আমাদের কী কী লাগবে দেখে নাও। এর জন্য আমাদের লাগবে পাউডার আর লাগবে বেকিং সোডা। এই দুটো জিনিস দিয়ে আমরা আজকে এই বালিশের কভারটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। আর তোমরা এক্ষেত্রে যদি তোমাদের কোনো পাউডার এক্সপায়ার হয়ে যায় ডেট, সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো আমি এখানে একটা বাটির মধ্যে পাউডার নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো পরিমাণটা তোমরা কেমন নেবে দেখে নাও। যদি 2 চামচ তোমরা পাউডার নাও তাহলে হাফ চামচ বেকিং সোডা নেবে। এই অনুপাতে কিন্তু দুটো জিনিস নিয়ে নিতে হবে, ঠিক আছে? এবার দুটো জিনিস ভালো করে তোমরা মিশিয়ে নেবে, বেকিং সোডা আর পাউডারটা। তো দেখো আমি ভালো মতন দুটো জিনিস মিলিয়ে নিয়েছি, পাউডার আর বেকিং সোডাটা। এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাই, চলো। আর দেখো হাতে করে বালিশের মধ্যে এরকমভাবে আমরা প্রথমে পাউডারটা আর বেকিং সোডাটা হাত দিয়ে দিয়ে এইভাবে ছড়িয়ে দেবো। প্রথমে এইভাবে ছড়িয়ে দেবো। দেখবে বন্ধুরা, আমাদের এই বালিশের কভারগুলো কিন্তু অনেকটা নোংরা হয়ে যায়, তেল ছিটে হয়ে যায়। দীর্ঘদিন কিন্তু আমরা এগুলো যেহেতু জল দিয়ে পরিষ্কার করতে পারি না, তো অনেক নোংরাও জমে থাকে। এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। তো এইভাবে যদি তোমরা কিছু মাস অন্তর অন্তর পরিষ্কার করে নাও তাহলে কিন্তু এই বালিশগুলো খুব পরিষ্কার থাকবে। দেখো প্রথমে আমি হাত দিয়ে এইভাবে পুরো বালিশটার মধ্যে ছড়িয়ে নিয়েছি পাউডারটা। এরপরে কি করবে, এবার আমরা এরকম একটা ব্রাশ নিয়ে নেব, নিয়ে ঠিক এইভাবে আমাদের ঘষতে হবে। তো এরকমভাবে তোমরা ঘষতে থাকলে আস্তে আস্তে দেখবে বালিশের সমস্ত ময়লা কি সুন্দর উঠে যাচ্ছে। বেকিং সোডাটা দেওয়ার ফলে সমস্ত ময়লা কিন্তু সুন্দর করে উঠে আসবে। ব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পরে আমরা একটা ভিজা কাপড় ভালো করে, মানে পরিষ্কার কাপড় ভালো করে ভিজিয়ে নেবো, নিয়ে ভালো করে নিংড়ে নেবো, নিয়ে জলটা শুকনো করে বার করে নিতে হবে। তারপর সেই কাপড়টা দিয়ে আমরা এরকমভাবে ঘষে নেব। দেখবে তোমাদের বালিশ খুব সুন্দর আগের থেকে পরিষ্কার হয়ে গেছে। পুরনো বালিশের মধ্যে যেরকম একটা দুর্গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে। এটা মুছে নেওয়ার পরে তোমরা চাইলে একটুখানি রোদে রেখে দিতে পারো বালিশটা, তাতে দেখবে তোমাদের আরও ভালো রেজাল্ট পাবে। চলো বন্ধুরা, আজকের টিপসটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।